বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, ও বান্দা, জমিনের হায়াতকে কেমন কেমন করে তোমরা কেন প্রাধান্য দাও? জিন্দেগিকে, দুনিয়ার জমিনের হায়াতকে তোমরা প্রাধান্য দিও না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যে বিধিবিধান দিয়েছেন, যে হুকুম আহকাম দিয়েছেন, আল্লাহর এ বিধিবিধান, আল্লাহর এ হুকুম আহকাম যারা মুসলিম, যারা কালেমাওয়ালা মুসলমান, এদের জন্যই প্রযোজ্য। বাকি হিন্দু, বৌদ্ধ, ইহুদি, নাসারা, কাফের, বেঈমান যত জাতি আছে, এদের পরে কিন্তু আল্লাহর এই হুকুম এভাবে নেই। হ্যাঁ, তবে তারা ভালো কাজ যদি তারা করে, তবে এ ভালো কাজের যে বদলা, এটি তারা দুনিয়া থেকেই পেয়ে যাবে। পারলৌকিকভাবে এদের কোনো আয়োজন আল্লাহ রাখেননি। কথা বুঝতেছেন? পারলৌকিকভাবে যে আয়োজন আল্লাহ রেখেছেন, পারলৌকিকভাবে যে পুরস্কার আল্লাহ রেখেছেন, এটি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র যারা কালেমাওয়ালা মুসলমান এদের জন্য। সুবহানাল্লাহ বলেন। আপনি দেখেন যে কত বিধর্মীরা এরা ভালো ভালো কাজ করে, কিন্তু আমরা মনে করি যে পরকালে এদের জন্য যাজা হবে। কি বলেন? আমাদের ধারণা অবশ্যই ভুল। পরকালে যাজা খায়ের একমাত্র কালিমাওয়ালা মুসলমানের জন্য রেখেছেন। কোন ইহুদি, কোন নাসারা, কোন বিধর্মী পরকালের জন্য আয়োজন, ভালো আয়োজন তাদের জন্য নয়। পরকালে তাদের জন্য একটাই আয়োজন, ফাইনাল সিদ্ধান্ত, সেটি হলো কি? জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন। এবং যারা আল্লাহর হুকুম আহকাম জমিন থেকে মেনে চলছে, আল্লাহর অর্ডারে চলছে, আল্লাহর হুকুমে চলছে, এদের জন্য পরকালে আল্লাহ পাক সুন্দর একটি আয়োজন রেখেছেন, যেই আয়োজনটি কিয়ামতের ওই কঠিন ময়দানে সমস্ত হাসরবাসীদের সামনে রেখে সকলকে চমকে দিয়ে আল্লাহ তাআলা এই মুমিন মুসলমানদেরকে আল্লাহ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।
কোরআনুল কারীমের কিছু জায়গায় আল্লাহ বলেছেন সমস্ত মানব মণ্ডলীর কথা, অর্থাৎ সমস্ত মানব মণ্ডলী তোমরা আসো, সঠিক পথে আসো, তোমরা নিজেদের ভুল স্বীকার করে আল্লাহর কাছে তোমরা সারেন্ডার করো, তওবা করো, ইস্তিগফার করো। তিনি তোমাদের এমন সত্তা, তিনি তোমাদেরকে ক্ষমা করে তিনি তোমাদেরকে জান্নাত দান করবেন। এখানে আল্লাহ ডাক দিচ্ছেন, কাছে টানতেছেন, তোমরা আসো। কিন্তু অর্ডার আল্লাহ পাক তাদেরকে করেন নাই, অর্ডার তাদেরকে করেন নাই, অর্ডার করেছেন যারা কালিমাওয়ালা মুসলমান। সুবহানাল্লাহ বলেন। যারা কালিমাওয়ালা মুসলমান এরা আল্লাহর কাছে বড্ড দামি। এই ইমানদারদেরকে আল্লাহ বড় আপন ভেবে ভেবে আল্লাহ পাক বড় ভালোবেসে বেসে ডাক দিচ্ছেন। আপনাদের সামনে সূরা তওবার 111 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুমিন, এই মুমিনদের জান এবং মাল আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন। বিনিময় বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ তাদের জন্য রেখেছেন জান্নাত। সংক্ষিপ্তভাবে যে হাদিস পড়েছি, এই হাদিসের বর্ণনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর পয়গম্বর বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা কামিল মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমাদের আহাল, পরিবার, পরিজন, এমনকি তোমাদের নিজের জীবনের থেকেও আল্লাহ এবং আল্লাহর রাসূলকে তোমরা ভালোবাসতে না পারবা, তত সময় পর্যন্ত তোমরা কামেল মুমিন হতে পারবা না। এখানে কামেল মুমিন আমাদের হওয়ার জন্য প্রস্তুত হতে হবে। আল্লাহ পাক মুমিন যারা, তাদের জান এবং মাল আল্লাহ ক্রয় করে নেবেন। বলেন, দুনিয়ার জমিনে ব্যবসা বাণিজ্য করলে লক্ষ কোটি টাকা বিজনেস করে এখানে ব্যবসা শুরু করলে সেখানে লাভ লস কোনটা হবে এর সম্ভাবনা বেশি থাকে না। কি বলেন? সম্ভাবনা বেশি থাকে না, লাভ এবং লস দুইটাই থাকে। কিন্তু আল্লাহর সঙ্গে যদি আমরা ব্যবসা করতে পারি, আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহর সঙ্গে তুমি ব্যবসা করলে 100% তুমি লাভবান হবা। সুবহানাল্লাহ। আপনি আল্লাহকে জান এবং মাল যদি দিতে পারেন, আল্লাহ পাক আপনার জন্য যে জান্নাত রেখেছেন, যে পুরস্কারের কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এটি অবশ্যই আল্লাহর ওয়াদা পূরণ করবেন। বাকি দুনিয়ার মানুষের কথা ভিন্ন হতে পারে, কিন্তু আল্লাহর কথার মধ্যে কোনো সন্দেহ আছে? চিৎকার মেরে বলেন, সন্দেহ আছে? তো আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার জান এবং মাল ক্রয় করবেন। তার মানে এই নয় যে আমাকে আপনাকে এখনই নিয়ে যাবেন। হ্যাঁ, তবে আমার হায়াতের সীমানা যদি শেষ হয়ে থাকে অবশ্যই আমার চলে যেতেই হবে, এর ভিতরে কোনো সন্দেহ আছে? চলে যেতেই হবে। তবে আমি আপনি যদি ওই খাঁটি মুমিন হতে চাই, তাহলে আমার আপনার জিন্দেগিটাকে খাঁটি মুমিন যারা ছিল তারা যেভাবে সাজিয়ে গেছে, আল্লাহর রাসূল যেভাবে আদেশ করেছেন, ওভাবে যদি আমার আপনার জিন্দেগি সাজাইতে পারি, তাহলে আমি আপনি ওই খাঁটি মুমিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ জান এবং মাল আল্লাহর জন্য প্রস্তুত রাখতে হবে। যে সময় আদেশ হবে ও সময় আমার আপনার আল্লাহর আদেশে আমার আপনার জান আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, ঠিক কিনা? তো মুমিন যারা, মুত্তাকি যারা, ইমানদার যারা, আল্লাহ পাক তাদেরকে বড্ড ভালোবাসেন। এই জন্য আল্লাহ ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, কু আনফুসাকুম, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহলে পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ তাআলা ভিন্ন জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বন্ধুরা, হে আমার ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমার আল্লাহ কত মজার মজার ডাক দিয়ে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, ভয়। হাক্কা তুকাতিহি, যেমন ভয় করা প্রয়োজন এমন ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর পরিপূর্ণ মুসলমান হয়ে যাও। আল্লাহ ভিন্ন জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, আমিনু, পরিপূর্ণ ইমানদার হয়ে যাও। আল্লাহ তাআলা বললেন, এ ইমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। ওয়া আহলিকুম নার, তোমার আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ভিন্ন জায়গায় আল্লাহ বললেন, এ মুসলমানের দল, তোমরা পরিপূর্ণ মুসলমান হও। আর এক জায়গায় আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ইমানদাররা, তোমরা পরিপূর্ণ ইমানদার হও। কারণ কি আমরা মনে করি আমরা তো মুসলমান, আল্লাহ আবার মুসলমান হওয়ার জন্য কেন বলে, পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য কেন বলে? আমরা তো ইমানদার, আল্লাহ তাআলা আবার পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য বলে। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহ তাআলা নাম জন্মসূত্রে মুসলমান, দাদাই মুসলমান ছিল, বাবাই মুসলমান ছিল, এমন জন্মের সূত্রে মুসলমানের আমি আল্লাহর কাছে কোনো দাম নাই। আমি আল্লাহর কাছে মুসলমানের দাম কেমন? তুমি নিজে মুসলমান, তোমার নিজের পরিচয় আল্লাহর কাছে তুলতে হবে, ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন, পরিপূর্ণ মুসলমান হও। আর পরিপূর্ণ মুসলমান যদি হতে চাও, আমি আল্লাহর ভয় তোমার অন্তরে ঢুকায়া দাও। মুসলমানি বুয়াদ গরদন নেহাদাম ইনানে খুদ বতস্তে খাজাদাদান গর্ব সুরাত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হামেক সাবুদে।
এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা বলেন জমিনের মধ্যে আমি আল্লাহ তাআলা আত্মসম্মান দিলাম, আমি আল্লাহ সম্পদ দিলাম, আমি আল্লাহ সম্মান দিলাম, আমি আল্লাহ অর্থ করে দিলাম, আমি আল্লাহ তোমাকে মর্যাদা দিয়ে মানুষ বানাইলাম। আমি আল্লাহ তাআলা চাই বান্দা তোমাকে আমি জান্নাতে দিব, কারণ আমি আল্লাহ তাআলা তোমার জন্য সুন্দর জান্নাতের আয়োজন করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, বান্দা তোমার জীবনটা অতি সামান্য। কতটুকুন সামান্য? বলে আসার গ্যারান্টি আছে, যাওয়ার কোনো গ্যারান্টি নাই। আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আসার সময় সিরিয়াল মেনটেন করে আল্লাহ তাআলা পাঠান, কিন্তু জমিন থেকে যখন আল্লাহ নিবেন অমনভাবে সিরিয়াল মেনটেন করে আল্লাহ নেন না। আমাদের এরকম টার্গেট, 100 বছর বাঁচবো, 50 বছর বাঁচবো, এরকম টার্গেট আমাদের বুক খোলা আশা। কিন্তু আমাদের চোখের সামনে দেখা যায় কত সন্তান, 12 বছরের যুবক, 16 বছরের যুবক, 18 বছরের যুবক চোখের সামনে চলে যায়। যদি এরকম বয়সের গ্যারান্টি হতো, চোখের সামনে যুবকের লাশ দেখা যাইত না। ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। ও বান্দা, জমিনের হায়াতকে কেমন কেমন করে তোমরা কেন প্রাধান্য দাও? জিন্দেগিকে, দুনিয়ার জমিনের হায়াতকে তোমরা প্রাধান্য দিও না। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আখিরাতের জিন্দেগিকে তোমরা প্রাধান্য দাও, কারণ আমি আল্লাহ তাআলা ওই সময়টাকে এত লম্বা করেছি যে লম্বার কোনো সীমানা নাই। কি বলেন? অর্থ সম্পদওয়ালা, টাকাওয়ালা, পয়সাওয়ালা যারা হাজার বছর বাঁচার জন্য এরকমভাবে আশা, বুক খোলা আশা নিয়ে আসে, কি বলেন, বিগত দিনও এরকম ছিল, তারা কি থাকতে পেরেছে? আওয়াজ দেয়া বলেন, থাকতে পেরেছে? নমরুদকে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে কত আত্মমর্যাদা দিয়েছিলেন, আল্লাহ তাআলা কত সম্মান দিয়েছিলেন, কত সম্পদ দিয়েছিলেন, কিন্তু এ নমরুদ জমিনের মধ্যে চিরস্থায়ীভাবে থাকতে পারে নাই। আল্লাহ দেওয়া সম্মান, আল্লাহ দিয়া সম্পদ, আল্লাহ দিয়া মালামালের এই নমরুদ অবমাননা করেছে, যার কারণে জমিনের মধ্য থেকে এই নমরুদকে আল্লাহ তাআলা অপমান অপদস্থ করেছেন এবং পরকালেও আল্লাহ পাক কঠিন শাস্তির ব্যবস্থা করেছেন।